আলহামদুলিল্লাহ, এই মুরগিগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন আর ফ্রি পেতে পারেন আর এক জোড়া করে শৌখিন মুরগি। তো কিভাবে পাবেন এগুলো জানতে পারবেন, বিস্তারিত ভিডিওটা দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির, Rajshahi ফার্ম থেকে। এই মুরগিগুলির বয়স দুই মাস। তো এগুলো আমি সেল করার উদ্দেশ্যে দিচ্ছি। স্ক্রিনে মোবাইল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো মাধ্যমে আপনারা সরাসরি ভিডিও কলে দেখে খামারে এসে অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন। আমরা বাস, যাত্রীবাহী বাসের মাধ্যমে সকল জেলায় পৌঁছে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে দশ পিস মুরগি রয়েছে, তিন পিস বাফ কালার এবং সাত পিস লাইট কালার। এখানে মোরগ মুরগি আলাদাভাবে দেওয়া আছে। তো এই মুরগিগুলি দুই মাস বয়স, খুবই সুন্দর, ভ্যাকসিন করা আছে, একদম আলহামদুলিল্লাহ সুন্দর। আপনারা ক্রয় করতে পারেন একটা কম্বো অফারে। এখানে অফার থাকবে, আপনারা এই দশ পিস নিলে একটা মুরগি ফ্রি পাবেন, এগারো পিস পাবেন এবং হচ্ছে ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন। আর পাশাপাশি বলে রাখি, আমার ইউটিউব চ্যানেল Rajshahi ফার্ম, এটাতে আমি প্রতি রবি এবং বৃহস্পতিবার রাত সাড়ে আটটার সময় লাইভে আসি। তো এই লাইভে যারা কমেন্টস করবেন তাদের এবং পুরো এক সপ্তাহের ভিডিওতে যারা কমেন্টস করবেন তাদের নামগুলি লিখে আমরা লটারি করব লাইভের সামনে, এবং এখান থেকে একজন একজন পেয়ে যাবেন এক জোড়া ফ্রি শৌখিন মুরগি। তো এই জন্য এই ভিডিওটি আপনাদের দেখতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্টস করতে হবে, তাহলে আপনাদের পাওয়ার সম্ভাবনা বেশি। পাশাপাশি লাইভে যখন থাকবো তখন আপনারা অংশগ্রহণ করে সেটাতে কমেন্টস করবেন, ওই কমেন্টসগুলো লিখে সাথে সাথে লটারি হবে। তো এরকমভাবে সপ্তাহে দুই দিন চলবে। আপনারা এছাড়াও বিভিন্ন বয়সের মুরগি আমার কাছ